Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হীরাঝিল উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল হীরাঝিল প্রাসাদের বাঁশবাগানে। এই বছর হীরাঝিল মনুমেন্টের প্রস্তাবনা উদ্বোধন করা হয়। আগামী দিনে পর্যটকদের জন্য তৈরি করা হবে একানব্বই ফুট উচ্চতার মনুমেন্ট। ফলে নতুন করে মাত্রা পাবে পর্যটন কেন্দ্র। ভাগীরথীর পশ্চিম পাড়ে মুকুন্দবাগ অঞ্চলের সতী চৌরাহ মৌজার বাগান পাড়ায় অবশিষ্ট একটি ধ্বংসস্তূপের চিহ্ন পাওয়া গেছিল। প্রাথমিকভাবে সকলের অনুমান সেটি নবাব সিরাজদৌল্লার মনসুরগঞ্জ প্রাসাদ বা হীরাঝিল প্রাসাদ নামে পরিচিত। ভগ্ন দশায় ধুঁকছে সিরাজের প্রাসাদ, সংস্কারের উদ্যোগ হীরাঝিল কমিটি।
তারপরে এখানে একদিন আছে সেই স্টেয়ার কেসের সাইডে
তৈরি তিনটে মহলা বিশিষ্ট গম্বুজ বিশিষ্ট প্রাসাদ। তার জন্য এইটুকু হবে না, এটা হতে পারে? হবে না? আরে আরে কি খুশি।
এটা হচ্ছে প্রতি বছরের মতো এবার হীরাঝিল উৎসব দু হাজার চব্বিশ, যে Murshidabad নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট সমর্পিতা ম্যাডাম থেকে শুরু করে আরও যারা আছেন সবাই অনেক আগে থেকে উদ্যোগ নিয়েছে। আর আমরা জানি যে আমাদের এই জায়গাটা তো ইতিহাস প্রসিদ্ধ জায়গা এবং যে পুরনো যে স্মৃতিগুলো যেগুলো আছে সেগুলো রক্ষা করার জন্য সবাই যে এখানে ট্রাস্টের যে কর্মকর্তা যারা আছে এখানে সবাই আরও বিশিষ্ট লোকজন সবাই উপস্থিত আছেন। এটা যাতে তার পুরনো ঐতিহ্য ফিরে পায় তার জন্যই প্রচেষ্টা চলছে।
হীরাঝিল উৎসবটা একটা আনন্দ উৎসব। নবাব সিরাজদৌল্লাকে নিয়ে সারা বছর Murshidabad জেলা সেলিব্রেট করে, তার ট্যুরিজম চলেই, তো সেক্ষেত্রে তাকে নিয়ে সেলিব্রেশন তো হয় না। তো আমরা যখন হীরাঝিল বাঁচাও আন্দোলনটা করছি তখন আমাদের একটা সেলিব্রেশনের দিন, মাঘী পূর্ণিমার দিন হীরাঝিল উৎসব আমরা করি। কয়েক বছর ধরে চলছে এটা, এবছরও তাই হচ্ছে, শনিবার পড়েছে ঘটনাচক্রে। তো এই দিনটা আজকের একটা মুখ্য উদ্দেশ্য যেটা রয়েছে সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা প্রপোজ মনুমেন্ট হবে কথা হচ্ছে, তো তো সেই প্রপোজালটাকে আজকে একটা বাস্তবায়নের দিক আমরা দেখতে পাচ্ছি, কারণ মনুমেন্টের ডিজাইনটা আমরা অলরেডি করে ফেলেছি। তো সেটার একটা সবার সামনে একটা প্রেজেন্টেশন আছে আজ। তো সেটাও মানে যেমন হয় না যে একটা উৎসবকে কেন্দ্র করে একটা অন্যরকম পদক্ষেপ নেওয়া, তো আজ কিন্তু আমরা সেই মনুমেন্টের ডিজাইনটাকে সবার সামনে আনবো আর কিছুক্ষণের মধ্যেই। আর তার পরবর্তীকালে যেটা হবে সেটা হচ্ছে যে আজ সবুজ সেনা সম্মান রয়েছে, যেটা আমাদের অবিভক্ত বাংলার কিছু মানুষ রয়েছেন যারা নিজেদের কাজের বাইরে গিয়েও অনেক কিছু করেন, সোসাইটির জন্য অনেক কিছু দেন তারা, তাদের রোজগারের কথা না ভেবে। তো সেই রকম কিছু মানুষের মানুষকে আজকে সবুজ সেনা সম্মান দেওয়া হবে, বাংলাদেশ থেকেও দেওয়া হবে, যেহেতু অবিভক্ত বাংলার নবাব ছিলেন নবাব সিরাজ। তো আজ মুখ্য উদ্দেশ্যে কিন্তু মনুমেন্টের ডিজাইনটা কেমন হতে চলেছে, মনুমেন্টটা এতদিন তো বলছি মনুমেন্ট হবে, কিন্তু কেমন হতে চলেছে সেটাকে আমরা কিন্তু সামনে আনতে পারছি।
তো চেষ্টা করছি, এই সমস্যার মধ্যে আমি জড়িত আছি।
দেখেন, এখানে হাওয়াদড়ি হয়েছে, সে নবাব সিরাজউদ্দৌলার মানে বংশ করেছে না, মীরজাফর বংশ করেছে। এখানে যারা পর্যটক আসে ওরাই বুঝে কে হাওয়াদড়িটা সিরাজউদ্দৌলা করেছেন, এটা অ্যাকচুয়ালি সিরাজউদ্দৌলা করা নয়, অনেক পরে হাওয়াদড়িটা হয়েছে। তো এই প্রসাদটা যে এখানে আপনি দাঁড়িয়ে আমার বাইট নিচ্ছেন, এর নাম ছিল মনসুরগঞ্জ প্যালেস। সিরাজউদ্দৌলার ভালো নাম ছিল মনসুর আলী খান, তার নাম দিয়ে নাম হয়েছে মনসুরগঞ্জ প্যালেস। এই একটা বিরাট প্যালেস ছিল, বিরাট গেট ছিল। আমি যা শুনেছি মুখে নিজে বাপদাদার মুখ থেকে, কি একটা গেটে এরকম গেট ছিল কি একটা গেটে সাতটা ঘোড়া একসঙ্গে পাস করতো। এই প্রসাদের নাম হচ্ছে মনসুরগঞ্জ প্যালেস। সিরাজউদ্দৌলা এখানেই থাকতেন। আপনি দেখেন উদাহরণটা, আমাদের মীর জাফর যে বংশরা, তারা কবরস্থান হচ্ছে মীর জাফর, ওখানে এগারোশো কবর জাফরগঞ্জে। সিরাজউদ্দৌলার কিন্তু কবরটা হলো খুশবাগে, কেন এখানে উনি থাকতেন, তাই জন্য এই মাটিতে খুশবাগে ওনার কবরটা হয়েছে। তো এই প্রসাদটা সিরাজউদ্দৌলার নামে ছিল মনসুরগঞ্জ প্যালেস। সেই ওনার ইতিহাসকে আমরা লিখে বলছি, কোনো স্মৃতিকে আমরা এখানে জাগাবো। এটা শহীদ মিনার হবে, প্রায় কুড়ি ফুটের হবে না, ওর চেয়ে বেশি হতে পারে। এখানে একটা মিউজিয়াম করবো, তাকে সিরাজউদ্দৌলাকে লোক জানে কি হ্যাঁ সিরাজউদ্দৌলা একটা স্বাধীন নবাব ছিলেন, সিরাজউদ্দৌলা কারোর হুকুম মানতেন না, উনি খুবই ভালো লোক ছিলেন। সেই ওনার আত্মাকে শান্তির জন্যে আমরা আজকে এখানে এসেছি। এখানে একটু অনুষ্ঠান চলছে, চলবে, তার সিরাজউদ্দৌলার আত্মার জন্য আমরা কামনা করি। আমার নাম ছোট নবাব, আমি গ্র্যান্ডসন অফ বাদশাহ মির্জা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.